তোমার সম্পদ তোমাকে বুঝিয়ে দিলাম,
আরে আরে লাগবে না, লাগবে না, কি করো? আসেন না মামা, ভেতরে আসেন।
আমি আর ভেতরে আসতে পারবো না, তোমার আমানত তোমার কাছে আমি দিয়ে গেলাম।
সে কি মামা, ভেতরে আসেন, একটু রেস্ট নিয়ে যান। আপনার উপর দিয়ে যা ধকল গেল।
ওরে বাবা রে, ধকল যতই যাক না কেন আমার রেস্ট নেওয়ার কোনো ফুরসত নেই বুঝলি। শোনো, তোমার মামি কিন্তু বুম হয়ে আছে, আমি আবার এর মধ্যে খাওয়া দাওয়া বেশি করে ফেলেছি।
মামা, আপনি ডাক্তার হয়ে যদি এমন করেন।
শোনো, আমি তো ডাক্তার হচ্ছে গিয়ে হাসপাতালে, এখানে তোমার মামা, বাড়িতে আমার বউয়ের হাজবেন্ড।
ঠিক আছে মামা, G সালাম আলাইকুম।
ওকে, thank you বাবা, thank you, thank you.
আসো, তুমি আসো, চলো তোমাকে তোমার ঘর পর্যন্ত নিয়ে যাই। এই ঘরটাতে, হ্যাঁ, আজকে থেকে এটা তোমার ঘর। আসো, বসো এখানে। আজ থেকে এই ঘর তোমার। পছন্দ হয়েছে? থাকো। হ্যাঁ।
বুবু, আপনি একটু আমার পাশে এসে বসেন না।
হুম, কি নতুন জায়গা, ভয় লাগছে?
আপনার সম্পর্কে যা শুনেছি আপনি তার চাইতে অনেক বেশি অসাধারণ।
যারা বলেছে তারা বাড়িয়ে বলেছে, আমি কিছুই না, খুবই সাধারণ একটা মানুষ, পৃথিবীতে যার কোনো ভূমিকাই নেই।
মামা আর অয়ন রাস্তায় আসার সময় আপনার কথাই বলছিল, উনি আপনাকে অনেক ভালোবাসে।
তোমাকেও অনেক ভালোবাসবে, চিন্তা করো না।
আপনার ভালোবাসার জায়গাটুকু আপনার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আপনি অনেক সুন্দর একজন মানুষ।
শোনো, আজ থেকে এই সংসারটা তোমার, এই বাড়িতে সবকিছু তোমার আদেশ মতো চলবে। হুম, শুধু তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না।
তোমার মানুষটাকে ভালোবেসে বাবা মা ভাই বোন সবাইকে ছেড়ে চলে এসেছিলাম, তাদের সাথে আর কোনো সম্পর্ক নেই। এখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো জায়গা আমার নেই।
এসব কি কথা বলছেন বুবু? আপনার সংসার আপনারই থাকবে। আমাকে শুধু আপনার ছোট বোনের মতো করে বুকে আগলে রাখবেন। এতটুকু পেলেই আমার আর কিচ্ছু লাগবে না।